এটি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষদের দেশ, যেখানে চিকিৎসা ও শিক্ষার জন্য কোনো খরচ করতে হয় না, যে দেশে দারিদ্রতা বলতে কিছুই নেই। এদেশের কোনো নাগরিককে সরকারের কাছে ভ্যাট বা ট্যাক্স দিতে হয় না, বরং সরকারই তাদেরকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা দেয়। বিশ্বের অন্যতম সুন্দর মসজিদও রয়েছে এই দেশে। বলছি এমন এক দেশের কথা যে দেশের শাসক হাসানাল বলখিয়ার রয়েছে ৭,০০০ বিলাসবহুল গাড়ি। দক্ষিণ পূর্ব এশিয়ার শরিয়াহ আইন মেনে চলা এই দেশটির নাম ব্রুনাই। ব্রুনাইয়ের শাসককে বিশ্বের সবচেয়ে ধনী রাজা হিসেবে বিবেচনা করা হয়। ২০০৮ সালের একটি রিপোর্ট অনুসারে তার সম্পত্তির পরিমাণ প্রায় ১৩৬৩ বিলিয়ন ডলার। দামি দামি গাড়ি রাজা হাসানাল বলখিয়ার খুব পছন্দের। তার ব্যক্তিগত গাড়িগুলো আগাগোড়া সোনায় মোড়ানো। তিনি যে প্রাসাদে বাস করেন সেটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদ, যেখানে রয়েছে ৭০০রও বেশি কক্ষ। ব্রুনাই একটি এমন দেশ যেখানে স্ত্রীর ছবি টাঙিয়ে রাখা একটি রীতি। কোনো কোনো বাড়িতে তো আবার একাধিক স্ত্রীর ছবিও দেখা যায়। এছাড়াও দেয়ালে টাঙানো থাকে সে দেশের রাজা হাসানাল বলখিয়ার ছবি। ব্রুনাইতে কেউ পাবলিক প্লেসে দাঁড়িয়ে পানি পান করতে পারে না। শুধু তাই নয়, রাস্তা দিয়ে চলার সময়ও এখানকার লোকজন কিছু খেতে বা পান করতে পারেন না। বলা হয় ব্রুনাই নাগরিকদের বাড়ির চেয়ে গাড়ির সংখ্যা বেশি। একটি প্রতিবেদনে বলা হয়েছে এখানে প্রতি ১,০০০ নাগরিকের জন্য প্রায় ৭০০ জনেরও গাড়ি রয়েছে। আসলে এখানকার মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। এদেশে খনিজ তেলের প্রাচুর্য ব্যাপক। এখানে তেলের দামও খুবই কম। পাশাপাশি জনগণকে প্রায় কোনো পরিবহন কর দিতে হয় না। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ব্রুনাই আয়তনে পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে অনেক ছোট, তবে মাথাপিছু আয় ও জীবনযাত্রার মানের দিক দিয়ে এটি বিশ্বের অন্যতম ধনী দেশ। ব্রুনাইয়ের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হল জ্বালানি তেল ও গ্যাস। জনসংখ্যা কম হওয়ায় এখানকার নাগরিকরা প্রতিবেশী দেশগুলোর তুলনায় অনেক উন্নত জীবনযাত্রা উপভোগ করেন। সিঙ্গাপুরের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে ব্রুনাইয়ের মানব উন্নয়ন সূচক সর্বোচ্চ। ফলে ব্রুনাইকে একটি উন্নত দেশ হিসেবে বিবেচনা করা হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ তেল উৎপাদক দেশ এটি। প্রতিদিন গড়ে ১,৮০,০০০ ব্যারেল তেল উৎপাদন করে ব্রুনাই। এছাড়াও তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের জন্য এই দেশ বিশ্বের অন্যতম শীর্ষ অবস্থানে রয়েছে। ফোর্বস পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস খাতের ভিত্তিতে ব্রুনাইকে ১৮২টি দেশের মধ্যে শীর্ষ ৫টি ধনী দেশের তালিকায় রাখা হয়েছে। ব্রুনাইয়ের প্রতি দুইজনের মধ্যে একজনের রয়েছে ব্যক্তিগত গাড়ি। বিপুল পরিমাণ আয়ের অধিকারী হলেও জনগণকে কোনো রকম ট্যাক্স দিতে হয় না, বরং সরকারের পক্ষ থেকে দেয়া হয় বিনামূল্যের অনেক সেবা। ছোট এই দেশে রয়েছে ১০০ মাইল দীর্ঘ উপকূল রেখা। রাজধানী বান্দর সেরি বেগাওয়ান পাহাড় ও বনাঞ্চল ঘেরা এক শহর। এদেশের বেশিরভাগ এলাকায় রেইন ফরেস্টে ঘেরা। এদেশের নারীরাও দেখতে খুবই সুন্দর, তবে তারা সাধারণত ইসলামী আইন মেনে পোশাক পরিধান করে থাকেন। তবে পর্যটকদের জন্য দেশটি নিরাপদ।